এগুলো তো এমব্রয়ডারি করা ভাই।
হ্যাঁ, এমব্রয়ডারি করা, একটা অরিজিনাল এমব্রয়ডারি করা।
ইনটেক ব্লিস্টার থাকবে ভাই, ইনটেক ব্লিস্টার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ইনটেক থাকবে আপনার, হবে টেরি ফেব্রিক্সের ভিতরে।
টেরি ফেব্রিক্স ভাই।
জি জি ভাই, হ্যাঁ কালার আছে ভাই, কালার তো কোনো দেখানো শেষ না ভাই, সবকিছু ঠিক ভাই, আমি গ্যারান্টি।
কালার কতটা আছে ভাই? গ্যারান্টি।
এই যে আমি পরে আছি দেখছেন ভাই, যে জায়গায় আমি পরে আছি এই জায়গাতে আমি কাস্টমারদের গ্যারান্টি দেবোই ভাই।
ও আচ্ছা, রাইট,
আমি স্ক্রিনটা গ্যারান্টি, এটা উঠবে না কিন্তু ভাই, আপনি ঘষবেন, টানবেন, ছিঁড়বেন, কোনো কিছু হবে না।
রাইট করা। আচ্ছা আমি একটু ধরে দেখি। আচ্ছা আচ্ছা,
সেট মিলে নেবেন, সেট মিলে দেওয়ার এটা দিতেছি মাত্র 75 টাকা।
মাত্র 75।
আর
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে উইন্টার কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো বাচ্চা এবং ম্যানসে। তো যারা আসলে ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, হুডি এবং সুইফট শার্ট বাচ্চাদের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। এগুলো যারা কিনতে চাচ্ছেন এখন 2026 সালে আনকমন ডিজাইনে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা কোনো স্কিপ করবেন না, সরাসরি আমরা কালেকশন দেখাবো। তো আমাদের সঙ্গে থাকবে এখানে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিওর শুরুতে কি অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের হাউসে আসতেছে এবং প্রোডাক্টগুলো নিতে চায়।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ সাতপাখি নসিমন মার্কেট, দোকান নাম হচ্ছে কেরানীগঞ্জ প্যান্ট হাউস।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেখাই যাচ্ছে, অনেকে আবার যারা চিনবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন ভাই? এক কোনটা শুরু করবো আজকে?
আজকে শুরু করবো হলো সুইপ সেট দিয়ে আর হুটি দিয়ে।
সুইফট শার্ট ম্যানসের।
জি জি মেন্স।
আচ্ছা, প্রথমে এইটা না ভাই,
জি জি, এটা প্রথম এটা দিয়ে,
এটা কি ফেব্রিক্সের মধ্যে হবে ভাই?
এটা হবে টেরি ফেব্রিক্সের ভিতরে।
টেরি ফেব্রিক্স ভাই।
জি জি ভাই, হ্যাঁ কালার আছে ভাই, কালার তো কোনো দেখানো শেষ না ভাই, সবকিছু তার স্যাম্পলে দেখা যায় না ভাই, কথা বুঝতে পারছেন?
কালার কতটা আছে ভাই? আচ্ছা,
এই দেন একটা কালার, একটা ডিজাইন হবে একটা, এটা আরেকটা কালার আছে দেখেন, এই যে জর্ডান।
ও সেই সুন্দর। আর একটা কালার, এগুলো তো স্টিচ ভাই না ভাই?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এটা স্টিচ হবে দেখেন।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু,
হ্যাঁ যত হেলদি হবে, স্বাস্থ্য হবে, সবাই পড়তে পারবে এগুলা।
সবাই পরতে পারবে।
হ্যাঁ সবাই পড়তে পারবে।
আচ্ছা, সেই সুন্দর।
একটা একটা ডিজাইন থাকবে, কালার থাকবে, আপনার আইসা আমার দোকানে আইসা দেখে শুনে পয়সা নিতে পারবেন ভাই।
ওকে ভাই, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা কালার দেখেন, একটা ডিজাইন হবে, মানে একটা এক ডিজাইন আছে ভাই, কালার হবে, ডিজাইন হবে, বাইসা দেখে শুনে আপনি নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা এক একটা নিতে পারবে।
আমার কথা হচ্ছে একটাই, এই যে দেখেন, হ্যাঁ দেখেন,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, একটা কোয়েশ্চেন করবো ভাই, এগুলা নেওয়ার জন্য মানে কয় পিস অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই 50 পিস।
50 পিস,
হ্যাঁ 50 পিস। যে ক্ষেত্রে যদি ভাই যারা নতুন উদ্যোগ, যারা নতুন ব্যবসা করব, তাদেরকে আমরা যে সুযোগ দিচ্ছি যে আমাদের দোকানে আসবেন, দেখে শুই না বাইসা আপনি নিতে পারবেন।
রাইট, বাইসে বাইসে নিতে পারবে।
হ্যাঁ বাইসা বাইসা আপনি একটা একটা করে দেখে শুনে নিতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, যদি কেউ কোরিয়ার কন্ডিশন নিতে চায়
হ্যাঁ কুরিয়ার মনে শুনলে তো কোনো কথাই নাই, এটা আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের 64 জেলায় দিয়ে থাকি ভাই।
তারা 64 জেলায় কোনো টাকা।
হ্যাঁ 64 জেলায়। শুধু আমাদের 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে কন্ডিশন করে দেবো, ওখানে যখন মাল হাতে পাবেন টাকা দিয়ে মাল বাকিটা উঠে নেবেন ভাই।
আচ্ছা ওকে ভাই, তার পরেরটা দেখি ভাই। এটা বারবারের মধ্যে না ভাই?
এই হ্যাঁ হ্যাঁ
এটা তো ভাই এমব্রয়ডারি করা না,
জি, এমব্রয়ডারি করা থাকবে, তারপর হচ্ছে হ্যাঁ পিন করা থাকবে, তারপর স্ক্রিন করা থাকবে ভাই।
পিন করা থাকবে। আচ্ছা, স্ক্রিন করা থাকবে।
হ্যাঁ এক একটা ডিজাইন আছে ভাই, দেখেন এটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন ভাই।
আচ্ছা দেখেন, তারপরে এটা কিন্তু খুবই সুন্দর, জোস, অসাধারণ কিন্তু ভাই।
জি জি হ্যাঁ এগুলা ভাই গ্যারান্টি ভাই, আমি গ্যারান্টি।
এগুলো তো উঠবে না, গ্যারান্টি।
এই যে আমি পরে আছি দেখছেন ভাই, যে জায়গায় আমি পরে আছি এই জায়গাতে আমি কাস্টমারদের গ্যারান্টি দেবোই ভাই আমি।
ও আচ্ছা, রাইট রাইট, সেই সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ বুঝতে হবে ভাই। যে এই দেখেন আমার পাশাপাশি আর হুটি আছে দেখেন, এই যে এই যে দেখেন, হ্যাঁ বোবা হুটি মাত্র দিচ্ছি 160 টাকা ভাই, মাত্র 160 টাকা শুধু আমরাই দিচ্ছি ভাই।
হুডি, ও বোবা হুডি ভাই 160 ভাই, অরিজিনাল। আচ্ছা, ভাই, এত
এই যে দেখেন কালার আছে, ডিজাইন থাকবে, এক একটা কালার এক একটা ডিজাইন দেখেন।
আচ্ছা ভাই, এটা আমি একটু কোয়ালিটি, ও সেই সুন্দর কিন্তু ব্যাক সাইডেও কিন্তু ডিজাইন করা আছে না।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডেও ডিজাইন করা থাকবে, আপনার হচ্ছে গিয়ে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা ভাই, একটু ফ্রন্ট সাইডে দেখো এটার আমরা দেখেন সেই সুন্দর একটা ডিজাইন করছে, ডিজাইনটা আমরা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দেখেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এমব্রয়ডারি করা, একটা অরিজিনাল এমব্রয়ডারি করা।
দেখেন এগুলো তো এমব্রয়ডারি করা ভাই, ইনটেক ব্লিস্টার থাকবে ভাই, ইনটেক ব্লিস্টার ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুরো ইনটেক থাকবে, আপনার প্যাকেট করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এই পলির মধ্যে এগুলো
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান আপনি হচ্ছে গিয়া 12টা করে প্যাকেট করা থাকবে। এই যে উপরে যে আপনি দেখুন, এই যে আমার মালগুলি দেখেন, এই যে আমার এগুলা হচ্ছে এরকম কালার বাই কালার, আপনি বাইসা দেখে শুনে নিতে পারবেন ভাই আমার কাছে।
আচ্ছা নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা মাত্র এগুলো 160 টাকা।
মাত্র 160 টাকা ভাই, মাত্র অনলি 160 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, আর সেই সুন্দর কিন্তু কালেকশন ভাই। তারপর আমরা একটু এখানে দেখে আসি।
হ্যাঁ, এই যে দেখেন দেখেন আরো কালার আছে ভাই, সবকিছু তো স্যাম্পলও দেখা যায় না ভাই।
আচ্ছা রাইট
আপনি আমার দোকানে আসবেন, দোকানে আসলে আমার হাজার হাজার কালেকশন আছে ভাই।
ভাই, কেউ যদি ভিডিও ফোন দেয় ভাই দেখাতে পারবেন তো?
জি জি হ্যাঁ, ভিডিও কলে দেখা তো কোনো আমার এটা সুবিধা আছে, ভিডিও কলে দেখা আপনি যদি নিতে চান আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ, আমরা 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 সবসময় কাস্টমারকে বলি ভাই আমাদের দোকানে আসেন, দোকানে আইসা দেখে শুনে বাইছে নেন।
আচ্ছা
আমরা বলতেছি না আপনি কুরিয়াতে নেন, আপনি আমার দোকানে আসবেন দেখে শুনে বাইছে নেবেন।
আচ্ছা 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 রাইট, ভয় ভীতি নাই, লুকোচুরি কিছু নেই।
আপনার কোনো এখানে আপনার কোনো ইয়া নাই, ভয় ভীতি নাই, কোনো লুকোচুরি কিছু নাই ভাই। আপনি সোজা চলে আসবেন কেরানীগঞ্জ প্যান্ট হাউজে।
আচ্ছা
আমাদের আরেকটা দোকান আছে, আমরা শাখা আছে মাশাআল্লাহ অনলাইন শপ, আমাদের পাশাপাশি দুইটা দোকান থাকবে, আপনি দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, ঠিক আছে। তারপরটা দেখি ভাই আমরা।
এই যে দেখেন, আর এই যে কালার ভাই শেষ নাই ভাই, আপনি কি দেখেন, এটার ভিতরে কালার আছে ভাই, এগুলো হচ্ছে আপনার কালার, এটার ভিতরে আপনি কালার পাবেন, সাইজ পাবেন, আপনার সবকিছু আছে ভাই।
ভাই এর ভিতরে কতটা কালার আছে
কালার তো সব দেখানো যায় না, আমি মাত্র একটা কালার দেখাইছি, আমার কাছে কালার আছে হাজারটা, কথা বুঝতে পারছেন?
সব কিছু? আচ্ছা আচ্ছা রাইট, আচ্ছা ওকে।
এই যে দেখেন আরেকটা কালার আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে দেখছেন, হ্যাঁ ডস্টিং থাকবে, যে এরকম থাকবে, যে প্রত্যেকটাই আবার ডস্টিং লাগানো থাকবে এরকম।
ও সেই সুন্দর, এটা কিন্তু ডস্টিং থাকবে না ভাই, এইখানে কিন্তু
এটা গার্মেন্টস প্রোডাক্ট ডাইরেক্ট ভাই, কথা বুঝতে পারছেন?
ডস্টিং থাকবে না। আচ্ছা আচ্ছা সেই সুন্দর, ওকে।
এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে হ্যাঁ, এটা স্কিন করা, এই স্কিনটা গ্যারান্টি, এটা উঠবে না কিন্তু ভাই, আপনি ঘষবেন, টানবেন, ছিঁড়বেন, কোনো কিছু হবে না, কথা বুঝতে পারছেন?
ও এটা কিন্তু আরো জোস স্কিন করা। আচ্ছা আমি একটু ধরে দেখি। আচ্ছা উঠবে না, রাইট, অনেক মজবুত।
হ্যাঁ, অনেক মজবুত আছে। এই দেখেন আরেকটা স্কিন করা, এই যে আরেকটা ব্ল্যাক এর ভিতরে ভাই, দেখছেন ভাই কত সুন্দর একটা জিনিস ভাই, যেই ভাই পরবে তেই মানে ওকে সুন্দর লাগবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা তারপর আর একটা দেখি ব্ল্যাকের মধ্যে। আচ্ছা সেই সুন্দর, রাইট, সেই সুন্দর ভাই। তারপর আরেকটা দেখি।
এই যে আরেকটা কালার, এই যে দেখছেন ভাই, হ্যাঁ
ও এটা কিন্তু সেই সুন্দর জোস ভাই। মাত্র আবার প্রাইসটা বলে দেন ভাই।
মাত্র 160 টাকা ভাই পাইকারি।
160 টাকা হুডি।
হ্যাঁ, যারা পাইকারি নিতে চায় মাত্র 160 টাকা।
আচ্ছা ভাই সুইফট শার্টে কিন্তু আমরা প্রাইসটা বলিনি
হ্যাঁ, সুইপ সাইডের প্লাসটা ভাই বলি না, এই যে দেখেন, এই যে সুইপ সাইডের প্লাসটা, এই যে এগুলা, এটা আমার কালার থাকবে, ডিজাইন, এই যে দেখেন।
ভাই। সুইফট শার্টও
হ্যাঁ হ্যাঁ, সুইপ শার্টও মাত্র 160 টাকা ভাই, মাত্র 160 টাকা।
160।
চায় না এটা আপনার টাইনের,
আচ্ছা আচ্ছা সেই সুন্দর কিন্তু মাত্র 160 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 160 টাকা ভাই।
160 টাকা এগুলো নিয়ে তো অনায়াসে কিন্তু 350 টাকা সেল দিবে
অনায়াসে আপনি 400-500 টাকা বিক্রি করতে পারবেন ভাই খুচরা ভাই এটা, কথা বুঝতে পারছেন?
খুচরা।
খালি আমরা পাইকারি দিচ্ছি মাত্র 160 টাকা।
আচ্ছা আচ্ছা 160 টাকা ভাইয়া।
জি জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের তো কোনো কথাই নেই ভাই, বাচ্চাদের আছে হলো এই দেখেন, বাচ্চাদেরও সুইপ সেট আছে দেখেন, এখানে এরকম করে এক ডজন করে বান্ডিল করা থাকবে।
ম্যানসেরটা তো দেখলাম আমরা, বাচ্চাদের কি কালেকশন আছে ভাই? ও 12 পিস থাকবে।
হ্যাঁ, 12 পিস থাকবে, আপনার কালার বাই কালার সেট করা থাকবে, আপনি দেখে শুনে বাইছে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কত করে পিস?
এই অপশন আমরা দিচ্ছি, এটা দিতেছি মাত্র 80 টাকা, তিনটা সাইজ থাকবে ভাই।
80 টাকা, তিনটে সাইজ।
হ্যাঁ, তিনটা সাইজ থাকবে, এটা দিতেছি মাত্র আমরা 80 টাকা।
আচ্ছা
আপনি চাইলে কালার বাইসে দেখে শুনে নিতে পারবেন ভাই।
নিতে পারবে ভাই। কয় পিস অর্ডার করতে হবে ভাই।
হ্যাঁ জি জি, এটার সাথে এই যে এটা তারপরে এই যে পায়জামা আছে ভাই, যদি আপনি চান সেট মিলে নেবেন, সেট মিলে দেওয়ার, এটা দিতেছি মাত্র 75 টাকা।
ও আচ্ছা আচ্ছা, মাত্র 75।
আর 75 টাকা।
কত বছর বাচ্চাদের শুরু?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে এটা হলো আপনার 6 বছর থেকে আপনার হলো 10 বছর পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা, মাত্র 75 টাকায় অরিজিনাল গার্মেন্টস, তারপরে মোটা,
হ্যাঁ, মাত্র 75 টাকা। হ্যাঁ, মোটা মানে
এগুলো মাত্র 75 টাকা করে না ভাই?
মাত্র 75 টাকা ভাই।
আচ্ছা, 75 টাকায় কিন্তু।
বাচ্চাদের আপনার হচ্ছে সাইজ থাকবে, কালার থাকবে, আপনি দেখে শুনে বাছিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এই জন্য আবার এসে আপনি নিতে পারবেন 80 টাকা।
80 টাকা অ্যাভারেজ, 80 টাকা।
হ্যাঁ, স্যুট সেট বাচ্চা মাত্র 80 টাকা। এই যে 80 টাকা কালার আছে, এই দেখেন, এই যে বড়দের, হ্যাঁ হ্যাঁ, সুইট সেট, এগুলো কালার থাকবে, দেখছেন কালার দেখে শুনে বাইছে নিতে পারবেন আপনি।
সুইচ শার্ট না ভাই? আচ্ছা, এখানে মানে 5-7টা কালার থাকবে না 12টার মধ্যে?
অপূর্ণ আছে 5-7টা কি আপনার 10টা হাজার হাজার কালেকশন আছে ভাই আমার কাছে।
আচ্ছা, ওকে ভাই।
কথা বুঝতে পারছেন? এগুলো আপনি কালার বাইছে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। এই যে এটা বাচ্চার হুডি আছে ভাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে বাচ্চা হুডি, বাচ্চাদের হুডি, এটা দিতেছি মাত্র 130 টাকা।
বাচ্চা হুডিগুলো আমরা একটু দেখি ভাই, বাচ্চাদের হুডি। আচ্ছা, 130 টাকা ভাই।
হ্যাঁ, কালার, এটা কালার থাকবে এরকম। হ্যাঁ, কালার তো ভাই শেষ নেই ভাই, স্যাম্পল তো আমি সবকিছু দেখাইতে পারতেছি না ভাই।
কালার কতটা আছে একটু দেখাই দেন ভাই, শেষ নেই। আচ্ছা, এগুলো কালার কিন্তু আছে
এখানে আমার কালার থাকবে, বাইসা দেখে শুনে আপনি নিতে পারবেন ভাই।
ভাই। এখানে কত 12 পিস আছে ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এটা 12 পিস আছে। এই যে ভাই, আমার মালের কোনো শেষ নেই ভাই।
আচ্ছা, ও আরো কিন্তু কালার আছে এগুলো।
আমার গোডাউনে যদি দেখাইতে পারি আপনারা, আপনি বুঝতে পারবেন যে আমি কি নিয়ে ব্যবসা করতেছি, আপনি কি দেখবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 130 টাকা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ জি জি, মাত্র 130 টাকা
প্রিয় দর্শক, যারা আসলে নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন প্রত্যেকটা প্রোডাক্টের তথ্য পাওয়ার জন্য বাইরে ফোন দেবেন। আর যারা দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে চান সরাসরি এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নেওয়ার কিন্তু সুযোগ সুবিধা আছে, কেমন ভাই? এরপর আর কি কি কালেকশন আছে ভাই?
ভাই। আমাদের পাশাপাশি আছে জিন্স প্যান্ট। হ্যাঁ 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 হ্যাঁ, যেগুলো হচ্ছে জিন্স প্যান্ট ভাই, আমরা দিতেছি মাত্র 99 টাকা।
জিন্স প্যান্ট এগুলো, আচ্ছা, মাত্র 99 টাকা,
হ্যাঁ, আপনি কালার দেখে শুনে বাইসে একটা একটা করে বাইসে দেখে শুনে নিতে পারবেন ভাই।
দেখে দেখে নিতে পারবেন।
জি জি, রং কস 100% গ্যারান্টি থাকবে।
এগুলো পলিও থাকবে ভাই, পলিও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 1 বাই 1 পলি করা থাকবে। এই যে দেখেন না ভাই, এই যে দেখেন মাত্র 99 টাকা, 99, 99, এটা মাত্র 99 টাকা।
আচ্ছা, এগুলো 1 বাই 1 পলি।
হ্যাঁ, মাত্র 99 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আমাদের কাছে প্যান্টের পাশাপাশি আছে গেঞ্জি মাত্র, হ্যাঁ ঠিক, আচ্ছা আচ্ছা, ওরা ভালো।
টি শার্ট, আচ্ছা,
আমাদের কাছে প্যান্টের পাশাপাশি আছে গেঞ্জি মাত্র 65 টাকা করে, মাত্র 65 টাকা থেকে শুরু।
গেঞ্জি 65 টাকা। আচ্ছা
আপনি যদি চান আমার দোকানে আইসা দেখা শুইনা বাইসা আপনি নিতে পারবেন।
আচ্ছা
আমার কালার থাকবে, এই যে দেখেন, এই দেখেন অবশ্যই ভাই, আপনার লোক, হ্যাঁ হ্যাঁ, কাস্টমার তো আপনার মাল দেখে নিতে হবে নাকি?
ভাই, একটা বডি, এই বডিটা খোলেন তো ভাই, আমি একটু দেখি। আচ্ছা, এরকম 1 বাই 1 পলি থাকবে
আমি তো মাল দেখাবো অবশ্যই, আমি দেখানোর জন্য তো আমি আছি।
অবশ্যই।
এই যে দেখেন ভাই, সামনের সেটটা দেখেন, হ্যাঁ এটা হলো ড্রপ শোল্ডার, এটা মাত্র ড্রপ শোল্ডার থাকবে এটা।
এটা ব্যাক সাইড। ও আচ্ছা, শুধু ভাই, এই টি শার্টটা কত?
এই যে ভাই দেখেন গেঞ্জি, এটা মাত্র 65 টাকা ভাই, মাত্র 65 টাকা।
এবং 65 টাকা, এরকম হিউজ।
এই যে দেখেন পিসের সেটটা দেখেন, ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই আমার কাছে, মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, যারা এরকম নিতে চান এখানে কিন্তু অনেক স্টক আছে, এগুলো আপনার 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বান্ডিল করা থাকবে মাত্র 65 টাকা, এগুলো মাত্র 65 টাকা। এই যে দেখছেন মাত্র 65 টাকা, আপনি দেখা কালার দেখা শুনে বাইসে নিতে পারবেন ভাই, মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা
না আমাদের ইউজ পরিমাণ মাল আছে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই ক্যামেরাটা একটু ধরেন না, দেখেন আমি দেখাই দিচ্ছি ভাই, দেখেন ইউজ পরিমাণ মাল আছে আমার কাছে।
ওকে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু কালেকশন ছিল, যারা বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দেবেন, আর যারা এসে দেখে দেখে নিতে চান তাও কিন্তু নিতে পারেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।